নমস্কার, রাধে রাধে বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। Welcome back to my channel. আমি মৌমিতা। আমি আমার কাছের দূরের সকল বন্ধুদের আমন্ত্রণ জানাই আমার daily vlogs with MoumitaNik চ্যানেলের নতুন দিনের নতুন আরেকটি ভিডিওতে। আজ সানডে, আর সানডে মানেই সেটা ছুটির দিন। তো ছেলে এই যে বাড়িতে, আর সকাল সকালে ছেলে আর গোপুসোনা দুজনেই একসাথে খাচ্ছে কমপ্ল্যান। আমার বাড়িতে গোপুসোনা একদম এইভাবেই কিন্তু দিনগুলো কাটাচ্ছে। আর ছেলে আর গোপুসোনাকে খাবার দিয়েই আমি চলে এসেছি আমার। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেই চায়ের কাপটা হাতে নিয়ে একটু জানলার ধারে দাঁড়িয়েছিলাম। সকাল সকালে বাইরের প্রকৃতি দেখতে কার না ভালো লাগে বলুন, কিন্তু অন্যদিন তো সেটা সুযোগ হয়ে ওঠে না। আজ আমি আর কর্তাবাবু বেশ কিছুটা সময় জানলার ধারে দাঁড়িয়েই কাটিয়েছি। আজ যে তারা নাই সেটা না, তারা কিন্তু আজও আছে। একটু বাদেই জানতে পারবেন যে তারাটা কেন আছে। যদিও রবিবার, তবুও কিন্তু তারা আছে। তাই সকাল সকাল আজকে অন্য কাজগুলোয় হাত দিইনি, আজকে দুজনে বসে খানিকটা সময় কাটিয়েছি। এক কথায় বলতে সময় কিছুটা নিজেদের জন্য চুরি করে নিয়েছি, কারণ সংসার জীবনে সারাটা সময় কিছু না কিছু কাজে আমরা কিন্তু ব্যস্ত থাকি, আর না ব্যস্ত থাকলেও হবে না, পুরোপুরি দায়িত্ব কিন্তু আমাদের পালন করতে হয়। কিন্তু নিজের ভালো থাকাটা ভুলে একদম দায়িত্ব পালন, এটাও কিন্তু আমরা নিজেদের সাথেই কিন্তু সেটা বেইমানি করছি। আমরা যদি নিজে ঠিক না থাকি তাহলে আমরা লোককে ঠিক রাখবো কী করে? বাইরের তো বাদ দেন, বাড়ির লোককেই বা ঠিক রাখবো কী করে, আর সংসারটাকেই বা ঠিক রাখবো কী করে? আর সংসার ঠিক রাখতে, নিজেকে ঠিক রাখতে একটু তো সময় আমাদের জন্য প্রয়োজন, তাই না? তাই আজকে একটু খানিকটা সময় চুরি করে নিয়েছি নিজের জন্য। তাই সকাল সকাল একটু গল্প করে কর্তাবাবু চলে গেছিল মাংস আনতে। আজ কিচ্ছু এক্সট্রা রান্না করব না, একদম শর্টকাটে শুধু মাংস আর ভাত করব। এদিকে রান্নাটা হোক, আর ওইদিকে কয়েকটা কমেন্ট আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। আজ প্রথম কমেন্টটি শেয়ার করব দীপা লেটেস্ট। দীপা লিখেছে, পুজোর শপিং দেখতে কার না ভালো লাগে? এখন বাচ্চারা নিজের পছন্দের জামা কাপড় কেনে, সব বাচ্চারাই সমান। মৌমিতা, একদম ঠিক বলেছ, আগেকার বাচ্চা আর এখনকার মধ্যে অনেক তফাৎ।
ওরে রেন,
হ্যাঁ।
রেন,
RAI।
খুব সুন্দর হয়েছে রেনের ছবি। আর কিছু ছবি আঁকবে না? এবার পড়াশোনা হবে।
আরো রং বাকি আছে, এটা রং আছে। এবার খালি একটা রং।
ঠিক আছে, করে নাও। এটা তো সুন্দর হয়েছে।
কখনো কিন্তু আগে এটা ভাবতে পারিনি যে রান্না করতে করতেও পড়াশোনা করতে হয়, এক কাজ করতে করতে 10 টাকা যেতে হয়, এটা কিন্তু আমরা কখনো কল্পনা করতে পারিনি। কিন্তু সংসার জীবনে এসে আর মা হওয়ার পর অনেক কিছু কিন্তু শিখে গেছি, তাই না? তো এখন কিন্তু একদিকে রান্নাও করতে পারি, ছেলেকেও পড়াতে পারি, আর ছেলে এখন ছবি আঁকছে, তো ওকে ইন্টারেস্টটাও কী করে জাগাতে হবে। তো ইন্টারেস্ট জাগানোর জন্য কিন্তু আমরা এখন মারা অনেক কিছু পারি করতে। এবার আমি চলে আসছি দ্বিতীয় কমেন্টে। দ্বিতীয় কমেন্টটা লিখেছে গৃহিণী। গৃহিণী বলেছে, তোমার ছেলে নতুন জামা কিনতে এসে যা আনন্দ পাচ্ছে দেখে ছোটবেলার দিনগুলোর কথা মনে পড়ে যায়, আমরাও ঠিক এরকম আনন্দই পেতাম। একদম ঠিক বলেছ, একদম ঠিক। দ্বিতীয় কমেন্টটা হচ্ছে, মানে তৃতীয় কমেন্ট, সেটা হচ্ছে মিষ্টি দিদিভাই লিখেছে, পুজোর শপিং করতে সবারই ভালো লাগে, বাচ্চাদের তো আনন্দের সময়, নতুন নতুন ড্রেস পরবে, নাইস শেয়ারিং, thank you দিদিভাই, thank you, এভাবে সবসময় পাশে থেকো। 4 নম্বর কমেন্ট পড়বো আমি এখন, বাঙালির পঞ্চব্যঞ্জন। সোমা দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো তোমার ব্লগটা, তোমার ছেলেকে দেখে আমি নস্টালজিক হয়ে পড়লাম। আর দিদিভাই লিখেছে, অনেক ভালোবাসা। তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবেই আমার পাশে থেকো আর আমার ছোট্ট বাচ্চাটির ওপরে এরকমই ভালোবাসা আর আশীর্বাদটা দিয়ে রেখো। আর সত্যি কথা, বাবুকে দেখে না, ওকে হাসতে দেখলেই যেন মনে হয় আমার জীবনটা হেসে, মানে আমি হাসি আছি এরকম। ওর একটু মন খারাপ দেখলেই কিন্তু আমাদেরও মন খারাপ হয়ে যায়, তাই না? কারণ আমরা মা হওয়ার পর আমরা বাচ্চার মুখ দেখেই কিন্তু অনেক কিছু করে ফেলতে পারি। 5 নম্বর কমেন্ট হচ্ছে রিমা। রিমা বলছে, ওয়াও দারুণ ভিডিও, ঘরে বসে বসেই সব দেখে নিলাম, আর শপিংয়ে যাব না। আর তোমার বাবুটা যা দৌড়াদৌড়ি করছে, আমার ছোট মেয়ে দেখে হাসছে। সত্যি আসলে বাচ্চাটা রিমা, বাচ্চা বাচ্চাকে দেখেই কিন্তু আনন্দ পায়। 6 নম্বর কমেন্ট হচ্ছে সোমা দিদিভাইয়ের। সোমা দিদিভাইয়ের কমেন্ট আমি কয়েকদিন আগেও পড়েছি, আবার পড়ছি, কারণ এত সুন্দর সুন্দর কমেন্ট না পড়লেও ভালো লাগে না। পুজোর সময় শপিং মলগুলো খুব সুন্দর করে সাজায়, কত কালেকশন, বাচ্চাদেরই তো মজা। কালো গেঞ্জিটা ভালোই লাগবে, এখন টাকা দিয়ে দেওয়াই ভালো, দাদু দিদার দেওয়া জিনিসের কদরই আলাদা। ভিডিওটি খুব ভালো লাগলো সত্যি, মানে দিদিভাই তুমি একদম আমার মনের কথা বলেছো। দাদু দিদার জিনিসের কিন্তু কদর ওদের কাছে একদম আলাদা, আমরা যেটাই দিই দাদু দিদার জিনিসটাই ওদের কাছে বেস্ট। আজ অনেকগুলো কমেন্ট পরপর পড়ে গেলাম, আর যাদের কমেন্ট পড়িনি তারা কিন্তু একদম একদম কিন্তু মনে কষ্ট পাবেন না, কারণ এর থেকে বেশি কমেন্ট আমি কি করে পড়বো বলুন। তবে হ্যাঁ, অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করুন, আবার কালকের ভিডিওতে অন্য কারো কমেন্ট নিয়ে চলে আসবো, কারণ প্রত্যেক দিনই তো সুন্দর সুন্দর কমেন্ট শেয়ার করবই। আর আপনাদের না অনেক অনেক ধন্যবাদ, আর এত ভালোবাসার জন্য আপনাদেরও অনেক অনেক ভালোবাসা।
এই পর্যন্ত আমার ভিডিওতে যারা যারা যুক্ত আছেন আর সুন্দর সুন্দর কমেন্ট আমার কমেন্ট বক্সে রেখে যাচ্ছেন, তাদের সকলকে অনেক ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তবে আগামী দিনগুলোয় আরও আপনাদের সাথ চাই, পাশে থাকা চাই, কারণ আমি তো সবে সবে নতুন জার্নি স্টার্ট করেছি, এখন আমার কিন্তু অনেকটা পথ চলা বাকি। তো হাত ছেড়ে কোথাও পালাবেন না, আর আপনার সুন্দর সুন্দর মন্তব্য অবশ্যই কমেন্টে রাখবেন। আমি যখন ভিডিওটা পোস্ট করি আমার কিন্তু চোখ থাকে কমেন্ট বক্সে যে কার সুন্দর সুন্দর কমেন্ট আসছে। আপনারা সকলেই কম বেশি প্রত্যেকেই সুন্দর সুন্দর কমেন্ট প্রত্যেক দিনই করেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।
ঠিক আছে।
হয়ে গেল?
হ্যাঁ, যে এটা কেমন হচ্ছে?
কি কি আঁকলে গো? সুন্দর।
এটা দুটো আর এটা।
ও দুটো আঁকলে? এটা এটা কি? ও, এটা তো এর আগেও এঁকেছো তুমি না?
স্যার বলেছে এটা।
স্যার বলেছে সুন্দর হয়েছে। এবারে হ্যাঁ
এটা বেশি ভালো হয়েছে না সবার থেকে? আটটা কেমন হয়েছে?
সুন্দর। তুমি এরকম আর লিখতে শিখে গেছো?
হ্যাঁ, ডবল আর এরকম ভাবে হাতটা ঘুরে এরকম করে এরকম করে।
ডবল আর। তুমি তো বড় হয়ে যাচ্ছ গো।
হ্যাঁ।
এবার একটু পড়াশোনা করতে বসে যাও, হ্যাঁ ঠিক আছে।
রোববারের সকালটাই উঠে আমি কিন্তু ছেলেকে একটুও পড়াতে পারলাম না। ভেবেছিলাম সকালে উঠে রান্নাবান্না হয়ে গেলে ওকে পড়াবো, কিন্তু আজ ও উঠে উঠেই শুরু করেছে ছবি আঁকতে। যে ছেলে অন্যদিন একটা ছবি আঁকতে চায় না, সে আজকে পর পর তিনটে ছবি এঁকেছে। তো আমিও ছেড়ে দিলাম, থাক সকালটাও নিজের মতো কাটাক। আর আমি যেহেতু আজকে খুব ব্যস্ত, আমার এদিকের কিন্তু সকালের সব কাজ কমপ্লিট। এখন বাজে 10:30 মতো। আমি কিন্তু স্নানের আগে যাবতীয় আমার যেটা কাজ থাকে সব কমপ্লিট করে নিয়েছি আর চলে এসেছি পুজো করতে। আর এই ফুলগুলো যা যা ঠাকুরের পায়ে দেখতে পাচ্ছেন সবটাই কিন্তু আমার ছাদ বাগানের ফুল। আজ সকাল সকাল সব কাজ করে নিলাম, তার কারণ হচ্ছে ছেলের স্কুলে আজকে গার্জেন মিটিং আছে। আর গার্জেন মিটিং আছে মানে আমাকে যেতে হবে। যদি ওর পাপার আজকে সানডে ছুটি, কিন্তু ওর পাপা গিয়ে ওর পাপার কিচ্ছু মাথায় ঢোকে না। আর যেটা বলবে সেটা যদি নাই বা বোঝে তাহলে আমার গিয়ে লাভ কি? তাই মিটিংগুলো কিন্তু আমাকেই অ্যাটেন্ড করতে হয়। শুধু যে বাড়ির কাজ করি, এই ঘরের চার দেওয়ালের মধ্যে গোল গোল ঘুরি সেটা না, A to Z ছেলের ব্যাপারের যাবতীয় কিছু সবটাই আমাকে কিন্তু লক্ষ্য করতে হয়। তাই অন্যদিন 7 রকমের যে ব্যঞ্জনটা করি আজকে কিন্তু সেটা কম, কারণ আজকে সকাল থেকে একটু অন্যরকমই দিনটা কাটাচ্ছি। আর প্রত্যেক দিন এই যে 7 রকম ব্যঞ্জন করতে হবে সেটা তো কোথাও লেখা নেই, তাই তো? সেটা আমরা নিজের শখে করি। আর আজকে আমি একটু অন্যরকমভাবে শর্টকাট মারলাম। আর একটা কি কথা কি, খাসির মাংস মানে মাটন যেদিন বাড়িতে হয় আমার বাড়িতে সেদিন অন্য কেউ অন্য কিছু সেরকম খায়ও না। তাই আমি কিন্তু আজ ওগুলোতে ঝামেলাতেই যাইনি। আর শর্টকাট মেরে সকাল সকালে কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছি। আমার রুম একদম ফ্রেশ, দেখলেই বুঝতে পারবেন। টোটাল যা আমার বাসি কাপড়গুলো ছিল সব গোছানো কমপ্লিট। এবার নিজে রেডি হব আর বেরিয়ে পড়বো কিন্তু স্কুলে।
তবে এই গার্জেন মিটিংয়ে গেলে আরেকটা ভালো হয়, অনেক গার্জেনের সাথে পরিচিতি বাড়ে, যাদের সাথে আমাদের তো কোনো যোগাযোগই নাই। এই মিটিংগুলোতে গেলে একে অপরের সাথে যে পরিচয়টা হয় তাতে কিন্তু খুব সুবিধে। এই যে কোনো দিন বাচ্চা স্কুল গেল না বা কোনো ইম্পর্টেন্ট কথা, সেগুলো আলোচনা করতেও অনেক সুবিধে হয়। ঘড়িতে বাজে এখন 11টা, আর 11টার মধ্যে কিন্তু আমি মোটামুটি এদিককার সব কাজ কিন্তু কমপ্লিট করে নিয়েছি। থেকে গেছে মাছ, ওই মাছটা এনেছে, এখন ছোট মাছ তো সেটা করতে অনেকটা সময় চলে যাবে, তাই মাছটা আমি এসেই পরিষ্কার করব। কিছু কিছু বাসনগুলো আছে সেগুলোকে আমি কিন্তু এসে তারপর তুলব। মাটনটা করেছি, মাটনটাও কিন্তু এই যে কুকারের মধ্যেই রাখা আছে, সেটাও এসেই আমি নামাবো, তাহলে গরমটাও থাকবে।
আর যেহেতু 11টা বেজে গেছে, আমি একদম রেডি। আপনাদের সাথে তো আজকে সব কিছু শেয়ার করলাম, সকাল থেকে কি করলাম না করলাম, আর পুজোটাও করলাম সেটাও শেয়ার করলাম। তাহলে আজকের ভিডিও এখানেই থাক। আর এখন আমি যাবো ছেলের গার্জেন মিটিংয়ে। বললাম যে আজকে হঠাৎ করে ডেকেছে, জানি না কি পারপাস, যেহেতু সামনে এক্সাম আছে তাই জন্যই হয়তো ডেকেছে, তো সেটা খুব ইম্পর্টেন্ট। তো আর একদম লেট করবো না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে একটু পাশে থাকুন। আর হ্যাঁ, নতুনরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ। আগামীকাল বিকেল 5টায় আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা, বাই বাই।